নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন হচ্ছিল দশটা দশ, এখন থেকে ব্লগটা শুরু করলাম। চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো এখন যাব, বেরোইছি, যাব হচ্ছে একটু মাসিদের বাড়িতে। তো চলেন যাই। রাস্তার পাশে যে একটা কলার কাঁদি, এই যে এইগুলো হচ্ছে হরহরের ডাল এর গাছ, রাস্তার পাশ দিয়ে লাগাই দিছে। তো চলে আসছি মাসিদের বাড়িতে। অনেক সুন্দর দেখাচ্ছে ফুলগুলো। মাসির কাছে কি সুন্দর উস্তা দুলছে গাছে, গাছের উপর উঠাই দিছে। এই যে দেখেন হলুদ হলুদ মোরগ ফুল, এগুলো তো আমি দেখিনি এখন, এই যে প্রথম দেখলাম। প্রজাপতি বসছে কি সুন্দর। আয় আয় আয়, ও মাসি কয়টা আছে এখন? দুই চার ছয় সাতটা দেখি, চার জোড়া আটটা। কত সুন্দর ছোট একটা পেঁপে গাছ, পেঁপে ধরছে। এই দেন কতটুকু একটু গাছ, ছোট পেঁপে ধরছে। এটা কি বার্মিস পেঁপে নাকি? এত ছোট গাছে পেঁপে ধরলো। ঢেঁড়স গাছগুলো সুন্দর হয়েছে।
মাসিদের বাড়ির আশেপাশে একটু দেখাই আপনাদের। জমিতে কাজ পড়ে গেছে সবার, এখন তো ধান লাগাবে, সবাই কাজ করতেছে। পুকুর পরে কলা গাছ, কলা গাছ কি সুন্দর একটা ছড়া বেরোইছে। এই যে আর একটা কলার ছড়া, বাতাস সুন্দর। এই যে আর একটা কলার ছড়া, অনেক গাছ আছে এই পুকুর পাড় দিয়ে, কলা গাছ। তো যাই দি বাড়ির দিকে। এই একটা তুলসী গাছ কি সুন্দর, বেগুন গাছে বেগুন আসছে, ফুল, বেগুনও ধরছে। চুস্তা গাছ, ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছে ঢেঁড়স আসছে। মাসির তো মোটামুটি ভালোই সবজি হয়েছে। মাসি সবজি তো ভালোই বানাইছেন। কুমড়ো গাছও দিয়ে আছে, কুমড়োর ফুল আসছে কি সুন্দর।
তো মাসিদের বাড়ি থেকে বেরোই পড়লাম, মেলার সময় বেড়াইলাম, এখন যাই দি বাসার দিকে। তো চলে আসছি প্রায়, যাই দি দোকানে। তো বন্ধুরা আমরা এখন এই যে ঝালমুড়ি খাইতেছি, এখন হচ্ছে দুপুরবেলা। মাসির বাড়িতে আসছি, আসার পরে চান টান করছি। হুম নাও বাবা ঝাল প্রচণ্ড, দেখো মরিচ। সবজি করছে নি?
আরে না বাবজি, হ্যান দুই পাশের পার এমন ফুলে মাছে খাইছে, হ্যাঁ কিছু লাগান যাবে না, গাছ গেছে বড় হয়ে গিয়ে।
মাটি খেয়ে লাই, মাটি খেয়ে লাই মাছে।
হ্যাঁ মাছে মাটি খাইলে এরপর পার নেট দিবে আর দলা দিয়ে। এই জিরো সাইজের ছোট সাইজের টিপ আছে।
আচ্ছা হলো পনেরো নম্বর। সন্ধ্যার এক মুহূর্তে একদম কেমন কুয়াশা পড়ছে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।